আনন্দবাজার পত্রিকা, রিপাবলিক টিভি, আমি এখানে যারা আছে প্রত্যেককে অনুরোধ করব, দয়া করে টিভি চ্যানেল অন্তত ওই দুটো চ্যানেলকে একদম খুলবেন না। এবিপি আনন্দ বয়কট করুন, আনন্দবাজার পত্রিকাকে বয়কট করুন। ওরা জানে না বাংলাতে তৃণমূল কংগ্রেসের কত কোটি পরিবার আছে। আমরা যদি আনন্দবাজার কেনা বন্ধ করে দিই, ওদের টান পড়বে, টনকটা নড়াতে হবে, কান ধরলে মাথা আসবে। এই আনন্দবাজার গোষ্ঠী, ওখানে রায়চকেতে ওদের একটা বাগান বাড়ি আছে, যেখানে বসে আমাদের মা মাটি মানুষের সরকার বিরোধী যত চক্রান্তকারী, তাদের প্রতি সপ্তাহে সেখানে পার্টি দেওয়া হয়। এই সুজন চক্রবর্তী, এই সেলিমরা, এই অধীর চৌধুরীর লোকেরা, এই শুভেন্দু অধিকারীর লোকেরা সম্মিলিতভাবে এদের দেখানো পথে যেমন করে প্রতিদিন বিচার সভা বসে এবিপি আনন্দ, ফেক নিউজ, মিথ্যে ঘটনা, এরা বাংলাতে একটা সাংঘাতিক পরিস্থিতি তৈরি করার চক্রান্ত করছে। এদের বিরুদ্ধে মামলা করলে হাইকোর্টের কজন বিচারপতি আছে, বলতে খারাপ লাগে যে তারা সঙ্গে সঙ্গে তাদের কাট করে দেয়। অথচ এই বাংলাতে প্রিয়া যেটা বলছিল যে এমন একজন মুখ্যমন্ত্রী যারা ভারতবর্ষে একটাও নেই, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী, যিনি এই রাজত্বে আসার পর মেয়েদের স্বনির্ভরতার ক্ষেত্রে, উইমেন এম্পাওয়ারমেন্ট, নারীর স্বাধীনতা কাকে বলে বাংলাদেশে ওরা দেখো। শুধু কন্যাশ্রী নয়, কন্যাশ্রী করার পরে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, মাদ্রাসায় মাদ্রাসায় ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেড়ে গেছে, উচ্চশিক্ষায় যাচ্ছে। বাম আমলে এখান থেকে সীমান্তবর্তী জেলাগুলো থেকে মেয়েদের বিয়ে দেওয়ার নাম করে, কাজ দেওয়ার নাম করে অন্য রাজ্যে পাচার করে দেওয়া হতো, অন্ধ গলিতে চলে যেত, তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যেত, স্কুলে ড্রপ আউটের সংখ্যা বাড়তো। আর আজকে মমতা ব্যানার্জি কন্যাশ্রী করার পর আজকে ট্রাফিকিং কমে গেছে, স্কুলের বাচ্চাদের মিড ডে মিলের আহার দেওয়া হচ্ছে, পোশাক, বইপত্র। এ রাজ্যে মায়েদের নামে স্বাস্থ্যসাথীর কার্ড পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। যখন করোনা চলছিল, বহু কমরেডের পরিবার আমাদের কাছে এসেছে, আমরা চিকিৎসার ব্যবস্থা করে দিয়েছি। প্রাইভেট হাসপাতাল নিচ্ছিল না, আমরা ফোন ফোন করে ব্যবস্থা করেছি। আজকে একটা বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে যে অসভ্যতা আরম্ভ হয়েছে, প্রথম দিন রাত্রে মেয়েরা পথ দখল করবে বলে নেমে পড়ল, আমরা বাধা দিইনি।
আমরা সেদিন বুঝে বুঝেছিলাম যে একটা স্বতঃস্ফূর্ত প্রত্যেক বাড়ির সাধারণ মেয়েরা প্রতিবাদ করতে চাইছে, কিন্তু সেই আন্দোলনকেও হাইজ্যাক করে দিয়েছিল এই এসএফআই, এই গণতান্ত্রিক মহিলা সমিতি। নকশালরা আন্দুল বাস স্ট্যান্ডে সমাবেশে নকশাল নেত্রী এসে বক্তব্য রাখছে মমতা ব্যানার্জির বিরুদ্ধে। আচ্ছা বলুন তো, আর জি কর মেডিকেল কলেজে রাতের অন্ধকারে তার যে বন্ধুদের সঙ্গে তিনি ডিনার করেছেন, তার নাকি একটা প্রেমিক আছে, কেন সিবিআই তাদের ডাকছে না? তাদের কেন জিজ্ঞাসাবাদ করছে না? সিবিআই আসা মানে কি? সিবিআই হচ্ছে কেন্দ্রীয় সরকারের পোষা কুত্তার মতো আচরণ করে, যেদিকে লেলিয়ে দেবে সেদিকে যাবে, যেমন ভাবে তদন্তের কথা বলবে সেইভাবে তদন্ত হবে। আসল সত্য কোনোদিনই বেরোবে না। রবীন্দ্রনাথের নোবেলও পাওয়া যায়নি। আজকে পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডলকে, জ্যোতিপ্রিয় মল্লিককে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সিবিআই এর তদন্ত চলতেই থাকবে, আর ওরা বিনা বিচারে জেল খাটবে। আপনারা ভাবছেন যে চিরটাকাল আপনারা ক্ষমতায় থাকবেন। ওগুড়ে বাড়ি এমনি এবারে মেজরিটি হারিয়েছেন, উন্মাদ হয়ে গেছেন। বাংলাতে মমতা ব্যানার্জিকে হারানোর জন্য যত অপকৌশল সব ব্যর্থ হয়ে গেছে। আজ পাগল হয়ে উঠে একটা দাঁড় কাটতে বসেছেন রাজ্যপাল হিসেবে। এরকম ইতর প্রবৃত্তির মানুষ, যে লোকটা কথা বলতে জানে না, যে লোকটার কাছে রাজভবনের মহিলা কর্মচারীরা যেতে ভয় পায়, তার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ এনেছে একজন মহিলা। আজকে তিনি বিচার করতে চলে যাচ্ছেন। ওখানে দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার তাকে কানে কানে কথা বলছে, আর খালি দিল্লি আর স্বরাষ্ট্র দপ্তর আর যত ন্যাশনাল টিভি চ্যানেল, সেখানে ওদের এক একটা পেটুয়া বদমাইশকে বসানো আছে, যা না তাই মিথ্যাচার করছে। আজকে হাতরাস উন্নাওয়ের মতো ভয়ঙ্কর ঘটনা, এই এবিপি আনন্দের হিন্দি যে চ্যানেল, তারা দেখিয়েছিল সাংবাদিককে লাথি মারছে, জীবন্ত পুড়ে মারা হচ্ছে ধর্ষিতাকে। সেখানকার পুলিশ সুপার এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দাঁড়িয়ে থেকে অপকাণ্ড করছে যোগী আদিত্যনাথের নির্দেশে। কোথায় ছিল সিবিআই? কোথায় মহিলা কমিশন? কোথায় স্বরাষ্ট্র দপ্তর। আজকে অন্য রাজ্যে হলে একটা কথা বলবে না, চুপ করে ঘুমিয়ে আছে। মণিপুরের যে নক্কারজনক ঘটনা, আর এখানকার কিছু বিপ্লবী আছে চৌত্রিশ বছর যারা রাজত্ব করেছে, মনে আছে অনিতা দেওয়ান, অবনী নাইয়া, সরকারি স্বাস্থ্য দপ্তরের কর্মচারী, ধানতলাতে তাদের বানতলাতে ধরে সিপিএম এর ক্যাডাররা মারতে মারতে ধর্ষণ করে তাকে হত্যা করেছিল। মনে আছে কমরেড, ধানতলায় কন্যাযাত্রীর বাস থামিয়ে দিয়ে ধান জমিতে নিয়ে গিয়ে চব্বিশ জনকে ধর্ষণ করা হয়েছিল। মনে আছে কমরেড, মরিচ চাপের উদ্বাস্তুদের গুলি চালিয়ে জ্যোতি বসুর পুলিশ মেরে দিয়েছিল। মনে আছে কমরেড, হেতাল পারেখ, তাকে ওই বিল্ডিং এর একজন সিকিউরিটি ধনঞ্জয় চট্টোপাধ্যায় তাকে ধর্ষণ করেছিল। জ্যোতিবাবু বুদ্ধবাবুর স্ত্রী কন্যা সেদিন আন্দোলন করেছিলেন, ফাঁসি চাই। আমি ফেসবুকে একটা প্রশ্ন করেছিলাম, মেরা দেবী সবিনয়ে জিজ্ঞেস করি, ধনঞ্জয়ের ফাঁসি চাইছিলেন, ফাঁসি হয়েছিল, কিন্তু আপনি কি সেদিন প্রশ্ন করেছিলেন এই ঘটনায় আর কেউ জড়িত আছে কিনা? আসলে আপনারাও জানেন যে কালপ্রিট তাকে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ গ্রেপ্তার করে। সিসিটিভির ফুটেজে পরিষ্কার দেখা গেছে। এখন যে পলিগ্রাফ টেস্ট ইত্যাদি হলো, তার ফল বেরোচ্ছে না কেন? কুড়ি দিন হয়ে গেল তো। সিবিআই এর বিচার এইরকমই, ওরা আসলে চক্রান্ত করছে এইটাকে একটা রং দেওয়ার, তৃণমূল কংগ্রেসের কোন নেতাকে জড়িয়ে দেওয়ার। তার জন্য প্রয়োজনে প্রিয়া সঠিক বলেছে, ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন পর্যন্ত ওরা নিয়ে যাবে। কিন্তু আমরা বাংলার মানুষের বিবেকের কাছে বলবো যে একটা ঘটনাকে কেন্দ্র করে কুড়ি দিন যা জুনিয়র ডাক্তাররা সবার চেয়ে বেশি মাইনে পান, আজকে কুড়ি দিন ধরে তারা কর্মস্থলে যাচ্ছেন না। আজকে এক ভদ্রমহিলাকে দেখলাম, তার মা, তার মেয়ে মারা গেছে, পাগলের মতো মেডিকেল কলেজের বাইরে কান্না কাটি, পুলিশ তাকে সামলাতে পারছে না, আর ডাক্তারের দিকে তেড়ে যাচ্ছেন ভদ্রমহিলা। এই ডাক্তার কারা? আমাদের তো সংগঠনও আছে। আমি অনুরোধ করব চিকিৎসক সংগঠনে আমাদের যারা আছে প্রতিবাদ করুন।
এত বিনয় দেখাচ্ছেন মুখ্যমন্ত্রী, এত ভদ্রতা দেখাচ্ছেন, তিনি বলছেন ওদের আন্দোলনকে আমি সমর্থন করি, কিন্তু বিনয়ের সঙ্গে অনুরোধ করি যে আপনারা ডিউটি থেকে চলে গেলে, আপনারা এমন একটা সার্ভিস সেক্টরে কাজ করেন, ডাক্তার যদি স্ট্রাইক করে সাধারণ গরিব মানুষ সরকারি হাসপাতালে যায়। এই সুযোগে কুড়ি দিনে গরিব চক্রান্ত করছে তারা। মমতা বন্দ্যোপাধ্যায় গরিবদের জন্য ন্যায্য মূল্যের যে ওষুধের দোকান করেছিলেন, তাতে ওষুধের বড় বড় কোম্পানিগুলো খুব রুষ্ট হয়েছিল। মমতা ব্যানার্জি স্বাস্থ্য সাথী কার্ড করার জন্য বেসরকারি হাসপাতাল এবং নার্সিং হোম তারা ছুটেছিল। আজকে তারা প্রচুর পরিমাণে অর্থ দিয়ে এই জুনিয়র ডাক্তারদের বলছে চিরস্থায়ী ধর্ণা মঞ্চ চাই আমাদের, তোমরা আমরা ধর্ণা মঞ্চ করে দেবো, ওইখানে ধর্নাই দিয়ে থাকো। আগামী দিনে চাকরি যাবে কাজ না করলে। আমরা।